আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আমার পরিবারবর্গ, আপনারা কেন আছেন? আপনারা ভালো আছেন না? আর আজ আন্নাগুলোকে আসলে আমি একান বিষয় শেয়ার করলাম, সেটা হলো দেখছেন না আপনারা আর হাতর কান দেখছেন না। এই হলো আর গ্রামের মেন যে ব্রিজ কান, এই ব্রিজ কানের কথা আনাগর আমি কইছি, এখানে হলো ডাকাতি হারের উপরে দিয়া। আর দেখছেন মা গো মা, এতারা কি এতারা এই হারের উপর থেকে শৈশবকাল আমিও করছিলাম, আই আর এই হারের উপর আইছিলাম, আমি বহুতবার আই আনতে লাভ দিয়ে হচ্ছিলাম। আর আমাকে আমি নিয়ে যখন যাইতেছিলাম, মা গো আর এত ভালো লাগছে তারা যে এনতে লাভ দেয়। তো আপনারা তো দেখছেন মা গো, আর এই আর এই বিলকান, এই বিলকান আর অনেক অনেক ভিডিও করছি আনাগো লগে আই এই বিলকান নিয়ে। তো আপনারা তো দেখতেছেন এই বিলকানের অবস্থা দেখছেন নি। আই যখন আন্নগরে বিলকান দেখাইছি, আই আন্নগরে বিলকান দুই নিয়মে দেখাইছিলাম। এখন হইলো যখন মাঠে আন্নগর ধান ছিল তখন আই ধানের ভিডিও সহ দেখাইছি, আর আই আবার আর একবার ভিডিও আন্নগরে দেখাইছিলাম যখন মাঠে কোনো ধান ছিল না তখন কিন্তু আই আন্নগরে ভিডিও দেখাইছি। আর আজ আন্নগরে দেখাইতেছেন দেখছেন নি, কইছি না আন্নগরে আমি কথা কইছি না, আন্নগরে আমি বলছি না যে দেখেন এই বিলটা যখন ফানিতে ভরপুর হইব, এখন আসলে ওরকম কোনো ফানি হয়নি। যদি ওরকম ফানি হয় তাহলে আনারা মোটামুটি দেখতে পারবেন এই বিলকানের অবস্থা। পুরাটা বিল ফানি আর ফানি, হানি আর হানি, হানি আর হানি। ও গো আল্লাহ গো, আন্নগরে যে কিভাবে বুঝাইম। আর আপনারা যারা বিদেশ প্রবাসী আছেন এবং দূরে আছেন তারা আসলে এই জিনিসগুলো অনেক মিস করেন। আল্লাহ কত যে ভালো লাগতো। আর এই বিলখানে দেখছেন নি আপনি যখন হানি হইব তখন দেখবেন এই এলাকাতে কিছু লোক আছে, আমরা আমাদের এলাকাতে কিছু লোক আছে এই এলাকার মোটামুটি এখানে মাছ চাষাবাদ করে, মোটামুটি মাছ কারেন্ট জাল না কি কি জাল হয় যে এগুলা হাতে আর আনতে হাতে, আপনারা গ্রামের ভাষা ভালো করে জানেন। আর ওই দেখছেন ইকান হইলো আঙ্গু ব্রিজ, এই আঙ্গু ব্রিজের উপর তো মা গো মা হেতারা যে এইভাবে লাভ দেয় বানা করে বুঝাইতে পারলাম না। মা গো আসলে পুরানো ইতিহাস কি ভুলা যায়নি? আমি তো এই ব্রিজের উপরে কত যে লাভ দিছি বলার বাহিরে, এত যে ভালো লাগে। শৈশবকালের স্মৃতি আসলে মনে পড়লে মনটা অনেক আনসান আনসান করে, জানেন না আল্লাহ জানে। এখন আঙ্গ বয়সে যারা আছে তারা আমরা আমরা যেরকম ছোটকালে শৈশব বয়স ছিলাম তখন ওই বয়সে মানে নেতার কাছে ওই জিনিসগুলো শেয়ার করা যাইব না। আসলে ওই বয়সটা এত একটা বয়স ছিল, যারা এই বয়স থেকে পার হয়ে গেছে তারা বুঝে। তো যাক আপনারা দেখতেছেন আর হাতর কান, এই হাতর কান দেখছেন নি বিল আর বিল, আর দেখছেন ইয়ান দিয়ে আই কইলাম না, এই ইয়ান দিয়ে মাঝখান দিয়ে দুই ওই ওই সাইডে হলো একটা গ্রাম আর এই সাইডে একটা একটা গ্রাম, ওটা হলো একটা থানা আর এটা হলো একটা থানা, মানে আমাদের হলো দুই থানার মাঝখান দিয়ে হলো এই ডাকাতিয়া গাংকান গেছে। দেখছেন নি আপনারা এই ডাকাতিয়া গাংকান দুই থানার মাঝখান দিয়ে যাওয়াতে যে মানে আসলে কি যে করে বুঝাই মান্য করে বা ওরে বা ও আসলে। আর ইয়ান দিয়ে দেখছেন নি মানে হাতের উপরে সব বাড়ি আর বাড়ি, আসলে এই বাড়িগুলো ছিল না, এখন দিন দিন অনেক কিছু পরিবর্তন হইতেছে, আপনারা দেখতেছেন। তা আপনারা দেখতেছেন দিন দিন যেহেতু পরিবর্তন হয়েছে, মানুষ এখন গাঙের কাছে বাড়ি বাড়ি করতে চলে যায়, কিন্তু মানুষের এই গণবসতি ভালো লাগে না, বুঝছেন নি? আর আপনাদের লাগে একখান বিষয় শেয়ার করি, আসলে এই যে এই যে মাঠে ঘাটে এই যে আমি যে মাঠে নামছি, আসলে এন আপনার ওই সাপের ভয় আছে, কারণ যে অবস্থা আপনার মানে ওই আপনার এটারে রাসেল ভাইপার সাপ, মা গো মা, হাতে যেভাবে বাংলাদেশে আতঙ্ক শুরু করছে, আল্লাহ আল্লাহ সবাইরে হেফাজত করক, আল্লাহ সবাইরে সচেতন করক, সচেতন যা হইয়া যেন চলাফেরা করে। কারণ এই রাসেল ভাইপার মা গো মা, হাতের অবস্থা হাতে পেলে এতইটা ভয়ঙ্কর তা মানে বলার মতো। তা আপনারা দেখতেছেন এই আর এই এলাকার এই বিলের অবস্থা দেখছেন কি সুন্দর বিলের অবস্থা, কারণ এই হলো অবস্থা। তো আর হইলো আপনার এই শৈশবকালের স্মৃতিগুলা মনে পড়লে, আর এখান দিয়ে হইলো আর গ্রামের রাস্তা, আর এই পারে হইলো একটা থানা, এটা হলো শাহরাস্তি থানা হচ্ছে, আর এটা হলো আর হাজীগঞ্জ থানা হচ্ছে। তা আপনারা মোটামুটি বুঝতে পারেন যে আমি আর গ্রামের মধ্যে আইছি। আইসা যখন দেখছি মা গো হেতাকো লাফালাফি, ছোটকালে সে লাফালাফি আর মনে পড়ে গেছে। আর এই গাঙের নিচে যে কত যে বই রয়েছি, আল্লাহ গো, জাম দিয়ে উপরে তাই ঝাঁপ দিতাম, ঝাঁপ দিয়ে হই যে এক গাড়ি বই থাকতাম। ওই দেখছেন ফিলের গুলা, ওই দেখছেন হেতারা কি সুন্দর বই রয়েছে, এরকম আমি বই থাকতাম। আর আর লগে মা গো মা, আঙ্গ গ্রামের মধ্যে অনেকগুলো আছিল মা গো, সবাই আর লগে আমিও হেতাগো লগে ঝাঁপ জোর দিতাম। মা যাক, আসলে বলার অনেক কিছু আছে। আর শৈশবের স্মৃতিগুলা মনে পড়লে আসলে অনেক কিছু মিস করি। এই শৈশবের স্মৃতিগুলা মিস করলে বিশ্বাস যদি করেন, মনে কর যে আমি ওই গ্রামে চলে আসি। একটা কথা আছে না, গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে। তো যাক, আপনারা আসলে গ্রামের যখন এই গ্রামে যখন আহি তখন আসলে অনেক ভাল লাগে। আর আপনার এই যে গান গান কইছি, এই গান গান বিশ্বাস যদি করেন, এই গান গান আপনি দূরে থাকলো, আপনি যদি খালি এই খালি এই গান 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 গ্রাম ছাড়া ওই রাঙ্গামাটির পথ আমার মন বুলায়, বিশ্বাস যদি করেন, আপনি যদি একবার আপনার মন থেকে যদি আপনি অনুভব করেন, তাহলে বিশ্বাস যদি মনে করেন, আপনি মনে করবেন যে আপনি গ্রামের মধ্যে আছেন, শহরে থাকলে মনে করবেন যে গ্রামের মধ্যে আছেন। তো যাক, আপনারা আর প্রতি দোয়া করেন, আর এই পরিবারের প্রতি দোয়া করেন। তো আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।